জন্মের পরেতে ছাগল দেখা বড় হয়েছি। আগে বাপে পালতো ছাগল, এখন ভাইয়ে পালে ছাগল। আর ছাগলের দুধ নাকি অনেক উপকারে আহে। এই কথা চিন্তা করতে করতে মনে করেন হাতের মধ্যে টাপাক করে আয়া পড়লো এস এ কর্পোরেশন খাঁটি ছাগলের দুধ দিয়া বডি ব্রাইটেনিং স্ক্রাব। যেখান থেকে আপনারা আমার চিন্তা শুরু হয়, ওখান থেকে মনে করেন এস এ কর্পোরেশনের নতুন নতুন প্রোডাক্ট বানান শেষ হয়। তিনশো গ্রাম বডি স্ক্রাবের দাম হয়েছে আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা আপনারা অফারে পাইবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। স্ক্রাবটা খুলনের লগে লগে এমন একটা ঘ্রাণ নাকের মধ্যে বাড়ি খাইছে, দেখা মনে হইতেছিল পুরাটা স্ক্রাবলা মুখের মধ্যে খায়া গিলা ফেলাই। মানে বিশ্বাস করেন, আমগো পুরান ঢাকার মধ্যে মালাই জমায় জমায় যে রোজার দিন আমরা মালাই দেয়া ভাত খাই না, সেম ওরকম একটা গন্ধ ঘ্রাণ। আহা হা হা, কি যে মজার ঘ্রাণ, মনে হইতেছিল না যে শরীরের মধ্যে এটা মাখি। স্ক্রাবের মধ্যে পাইবেন vitamin E, glutathione, vegetable collagen, alpha arbutin, niacinamide, আরও অনেক ইনগ্রেডিয়েন্ট যেগুলো আপনার শরীরে মাখনের লগে লগে এটা ময়লা টয়লা সব সাফা কইরা একদম সুন্দর একটা কালার লইব, শরীরের সাদা রংটা বের হয়ে যাবো গা। বিশ্বাস করেন, আপনার কাছে একশো ভরি স্বর্ণ থাকুক বা না থাকুক, কিন্তু নতুন পয়সা আলা ভাবি করে কইবার পারবেন, হয়েছে ভাবি বড় বড় ফুটাইতে আয়েন না, আমার সামনে বুঝা শুনে কথা কয়েন, আমি কিন্তু প্রতিদিন ছাগলের দুধ দিয়ে গোসল করি, জমিদারি আলাদা আমগো। বডি স্ক্রাবটা হাতে লয়া মনে করেন ডলা দিবেন হালকা কইরা, তারপরে পানি দিয়া এটারে অ্যাক্টিভ কইরা ভালো মতো ডলবেন। আর শুনছি এই স্ক্রাবটা যে বানাইছে অনেকগুলা ছাগলের দুধ ঘন করতে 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 আলা এটারে পুরো একদম থিক লেয়ার বানায়া তারপরে স্ক্রাবারটা বানাইছে। আলা চিন্তা করেন কতগুলা ছাগলের দুধ লাগছে। আর এই প্রোডাক্টটা হাতে পাওয়ানোর পরে বিশ্বাস করেন ঈদের রকম খুশি হয়ে গেছে, মনটা খুশি হয়ে গেছে, দিলটা একেবারে ঠান্ডা হয়ে গেছে গা। বিশ্বাস করেন, আপনারা বিয়েটা যখন পাইবেন তখন আপনারা বুঝবেন যে আমি কেলে এত ফাল পারতেছি এটা এই প্রোডাক্ট পায়া। দেখছেন হাতের কোনোর কালারটা গেছে গা, একটা কালচা কালার ছিল, এক যে হাতে ডলছি ওই হাতে কালা বাপটা কিন্তু গেছে গা, কিন্তু যে হাতে ডলি নাই ওই হাতে কালার বাপটা আছে। তো আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন শেয়ার করা ভুলবেন না।
আমি জানি এই ভিডিওটা দেখানোর লগে লগে আপনারা পাগলা হয়ে যাবেন সবাই, আমি যেমন পাগলা হয়ে গেছি গা। দেখা হইব আপনাদের লগে আবার নতুন সুন্দর কন্টেন্ট লয়া। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।